পটুয়াখালীর দুমকি উপজেলায় আলোচিত লামিয়া ধর্ষণ মামলায় তিন আসামির কারাদণ্ড দিয়েছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। বুধবার সকালে বিচারক নীলুফার শিরিন এই রায় ঘোষণা করেন। আদালতের রায়ে বলা হয়, দোষ প্রমাণিত হওয়ায় সাকিব মুন্সি ও সিফাত মুন্সিকে তেরো বছর এবং ইমরানকে দশ বছর বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হলো। দণ্ড ঘোষণার সময় আদালত উল্লেখ করেন, আসামিরা ঘটনাকালের সময় অপ্রাপ্তবয়স্ক ছিল, তাই শিশু আদালত আইনের আওতায় তাদের সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের আঠারোই মার্চ সন্ধ্যায় দুমকি উপজেলার পাঙ্গাসিয়া ইউনিয়নে শহীদ জসিমউদ্দিনের কন্যা লামিয়া সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। পরে তিনি নিজেই বাদী হয়ে মামলা দায়ের করেন। তবে মামলার পর মানসিকভাবে ভেঙে পড়েন লামিয়া। ছাব্বিশ এপ্রিল ঢাকার শেখেরটেক এলাকায় ভাড়া বাসায় গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন এই তরুণী। দীর্ঘ সাক্ষ্য গ্রহণ ও যুক্তিতর্ক শেষে আজ আদালত ন্যায়বিচার নিশ্চিত করল। রায়ের পর public prosecutor advocate Abdullah Noman বলেন, আমরা মামলাটি সন্দেহাতীতভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছি। আদালত ন্যায়বিচার দিয়েছেন। অন্যদিকে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও আইনজীবী অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটন জানান, এই রায় একটা বার্তা দেয়, অপরাধ করলে শাস্তি পেতেই হবে, সে যত প্রভাবশালী হোক না কেন।